কোনো ইয়া নাই, আটা চিনি নাই, আটা চিনি আনিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আড়া।
আর অনেক বাজার যাইতাম না, বুঝতে আসলে বালা না।
আচ্ছা ঠিক আছে, আমি আড়া চিনি লই।
আটা চিনি লই আইস।
আচ্ছা সকালে তো আবার রুটি রুটি বানান লাগে।
আর ইয়া শুন, তোর মার মনে হয় ইয়া বাতের ব্যথা ইন বাই গেছে বুঝতি, হাইলে ওই ইয়া ডাক্তার ওই না ওই ইয়া শহীদুল ডাক্তার তো ইয়া এক পাতা ইয়া ব্যথার ট্যাবলেট আনিস।
হ্যাঁ বাসু ডাক্তার তন। আচ্ছা কি
এটু আসেনি,
আচ্ছা চলবো, অসুবিধা নাই, আনতে আনন্দ অসুবিধা নাই।
যা ওই ব্যথার ওষুধ এক পাতা লই আর আটা চিনি লই আইস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তাতে ঘর আইস। আর তোর কি কর, তোর লাগা আলাদা আর এখান আনাইস
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
বুঝলি। আচ্ছা যা, আয় বা আয় বা আয় বা দিকে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফোন দিয়ে কথা কমু। যাইতেছি বাজার দিকে, তাই ওষুধ লই, বুঝলেন, ওষুধ লই লই। হ্যাঁ
আচ্ছা যা তাতে আইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে
রে খারা খারা খারা,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আর মাথাত কি হয়েছে?
তো চুলি কাছে গেরে
আরে ওই রুজি রাতে কাটাইছে চুল, কি হয়েছে?
তোর এটা কোনো চুল কাটি নিছিনি?
কে কি লাই কি আরে সুন্দর করে চুল কাটছে যে কত সুন্দর।
হ্যাঁ, দেখি তোর মাথা চুল কাটি হিগে কারিগরি শিখতেছে নাকি এই তুই কাটাইছিস?
না হেজারে কইছে চুল কাটা দিছে, কাটা দিছে, হেজারে কইছি আমি তো চুল কাটা দিছে।
হেজে কি নতুন দোকানদার নেই
না এ তো নতুন না, হুরা নেই।
তো পুরানো হিগে তোর মাথাতে চুল কাটছে, এটা কোনো সামাজিক কাজ হইল না। তুই যে অফিসে যাবি কালকে, তুই অফিসে গেলে তোর অফিসে মানুষে কি কইব? আর এই ঈদের সাথে হরবাইত যাবি, তুই হরবাইত বলে গেলে তো তোরে মানুষে মাথার দিকে চাই এমনি এমনি ধাক্কা মারব কি রে?
অন দিছে গেছি অথবা কইছি কাটে, তাই চাইছি নি হেঁটে আমি কি কইতে এমনি আনা কি সামনে আনা আসিল, সামনে আনা আসিল আর কি না, তো হিস না কিছু দেয়নি, আমি কিছু দেয়নি।
হ্যাঁ, তো তুই আনা দেশ না আনা এটা কি দোলা হদ্দা হদ্দা মারা হ্যাঁ, চুলে গেল কাইলে বাজা ঠিক করে আইবি,
হাইতার নাই চুলি টিকিট তো আমি বেটারা কাটে দিছে, আমি বেটারা আবার বসে দিতাম কেন?
কাটে দিলি চুল রয়েছে কা মাথা বিন্দু
বেটারা কাছে যা হচ্ছে বেটারা কাটে দিছে বাস, হাইতার নাই আর এত দেখাম বলে।
তো কালে আবার চুল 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 মাথা বিন্দু রয়েছে কা?
হ্যাঁ সাও
আর মাথা এখানে কাটতে আসো না, এখানে কাটতে আসো না মতন।
আই হাইতার কিনে কাটতাম, আমি আপনার মতন কাটতে না, আমি আর মতন কাটিয়াম, আমি আপনার মতন কাটিয়াম কিনলে।
হ্যাঁ, তোর তোর এটা একটা কাটে হইলো কেন?
হ্যাঁ এটাই কাট, এটা হন বাস, এটা 2024 সালের মডেল।
হালি টালি থাকলে দেখবি কি কর,
আচ্ছা ঠিক আছে, যান যান, আমি বাবা দিদি যান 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 যান।
দেখে চুল কাটছে।
সাই আব্বা তো কইছিল ফোন দিতাম বলে, সাই শ্বশুরকে ফোন দি, রিং হতে আছে তো কি রে, ফোন দে ধরে না, কই জানি মোবাইল কোনায় রাখছে। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আছি ভালো, ভালো আছেন নি?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো ইয়া কথা কার কইতাম আব্বা আপনারে,
হ্যাঁ কন।
ওই অন কিতা অন কেমন কইতাম আপনারে, অন কই।
অন ইয়া ওখানে কেমন আছে?
হ্যাঁ আছে আলাদা, হেগুন আছে ভালো, হেগুনে বাড়িতে।
তোমার অবস্থা কি? তোমার বাড়ির অবস্থা কি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ব্যাকে ভালো আছে।
সবাই কেমন আছে?
অন যেটা লাই ফোন দিছি আপনারে কথা কার কইতাম বলি, অন আপনি রাগটা করিয়েন না কেন?
আচ্ছা না কও তুমি।
তো এখন আর আর আব্বা কইতেছে আরে মানে অন ওই আর স্বাস্থ্য ভাইয়ের এমনি শ্বশুর বাড়ি থেকে গরু দিছে সরু ভাইয়েরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অন আর আব্বা হেউসিল্লা তো অন আর আব্বা কয় ওই কোরবান একখানা এই সামনে গরু উগা লাগবো, <clears throat> গরু উগা দিতেন আপনারা।
আমরা নাই তো রে। ও হুন, মাইয়া কারাও বিয়া দিছি শুদ্ধ না করি অন কেমনে দি হোলাগাও ছোট অন কেমনে কিনতাম।
হুম হুম হুম।
এবার তো দেন সম্ভব হইতো না মনে হয় না, দে সামনেবার কি করন যায়।
না আব্বা শুনেন শুনেন শুনেন, না দেন যাইতো না, দিতে হইব যেমন শুনেন অন্ত গরু নইলে ছাগল, ছাগল নইলেও যাকন কথা কার কই আপনারে মানে দরকার হলে গরু বড় নলে থাকলে ছোট গাড়ি আলো দিয়ে, ছোট গাড়ি আলো দিলে তো আব্বারে কইতারিয়াম যে যাক গরু তো দিছে, এই বছর কোরবান না দিতে হলে কি আমরা দেখলে সামনের বছর কোরবান দিয়ে আব্বারে আমি বুঝাই কইয়াম দরকার হলে আপনি <clears throat> শাশুড়ি আমার লগে আপনি আলাপ করেন, কথা কই তো আরে জানাই না আপনি, বুঝলেন নি?
আচ্ছা চাই যদি হয় তাহলে তো কইয়াম তোমার ঘরে, সমস্যা নাই।
তো যেমন হোক মানে ব্যবস্থা করতে হইব, অন্ত গরুর ডিঙও দিতে হইব, অন্ত গরু গরু দিতে হলে অন্ত ডিঙ হাঁটা দিয়ে
আচ্ছা চাই কিতারি।
যেমন হোক দিয়ে দিবেন। হ্যাঁ, নইলে আবার আর ভাই দি <clears throat> হেতেনে তো জানেন বেশি সুবিধা ন, হেতেনে আবার রাগ উঠলে কি তুন কি কইবা আমি নিজেও জানি না। তো ইয়াল্লাই কই আরে অন বুঝি আপনারা দেন হ্যাঁ না আছে সেটা তো বুঝি, অন here ওরা জান অন আপনার যে বিয়ে দিছেন অন তো দেন লাগে, অন ব্যাকে দেয়, অন আপনার তো দিতে হইব এই হিসাবে। অন যাক আপনার বয়া দিতে হইতো না, তাহলে ছোট গা দেন, ডিঙ গা দিয়ে দিন।
আচ্ছা চাই, আচ্ছা চাই কিতারি। তোমরা ঈদের আগে দিয়ে আইও, আইবে আই যাইও।
হয় ওই আচ্ছা যাবো তার ডিঙ গা দিয়ে দিন, আমি আব্বার আরো বুঝে কই দিয়ে মারি তাকে এই বছর অন আব্বারে কই আমি যে এবছর কোন রকম চালাইতে বলে এত নৌকা কিনে মিলি আমরা কোন রকম ওকে মিলে দরকার চালা দিয়াম, যে আমরা দিবেন ডিঙ এই যে আমরা হালি দরকার সামনের বছর কোরবান দিয়াম। ইয়া আব্বা আপনার কথা কার কই তাহলে কেন ঘটনা সঙ্গে আব্বার আবার শুনাই না, ইয়ান দিয়ে আই ওই ঈদের বোনাস অল্প কিছু হাইয়াম মানে 30-35 হাজার টাকার মতন পাইয়াম, আব্বার এবার কে শুনাই না, আব্বারে শুনাইছি যে এবার হাইতাম না, ঈদের বোনাস আবার সামনে ঈদে দিব, তাই আব্বারে শুনাইছি। আরে তখন আপনার একটা বুদ্ধি দিই, আমি ঈদের 2-3 দিন আগে দিই দরকার হলে আপনার যেই রাতায় টি এখন হাঁটা দিয়াম আপনার কাছে, তাহলে আপনি যা
না লাগতো না, লাগতো না, এইসব কেমন লাগতো না, তোমার কথা যেতে তুমি হ্যাঁ হ্যাঁ।
না না শুনেন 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 আপনি শুনেন শুনেন, আমি আপনার যেই রাতে হাঁটা দিয়ে চুপে আপনি এগুন দি আপনি সেগুন দিয়ে মিলে অন্তত ডিঙে ওগা কিনি লুই আইয়েন, তত আপনার নাম হইব সোনাম হইব আপনার। আব্বার আব্বা তো বুঝতে না, বুঝা না কইব ব্যয়ই দিছে গরু, আব্বা তো কইব ব্যয়ই দিছে গরু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ভালো যা ভালো মনে করো।
তাহলে ব্যয় ব্যয় দোনো ব্যয় আপনারা খুশি থাকবেন। হাকে দিয়ে টাকা কিছু দিলে এটা আয়ের আপনি না জানেন, এটা কি কেউ জানে না?
ঈদের কাপড় তোমার ঘরে দিতে হইব।
হুম। আচ্ছা ঈদের কাপড় দেখো বাবুরে, এখন আপনারা বাবা আপনি যে অবস্থা আছেন টাকা টুকা টাকা আই শুনেন আই দিয়াম, জামা কাপড় কিনার সেগুলো আই সুপে দিয়াম, আপনার দেন লাগতো না, সেটা আই আপনার দিলে আপনার ব্যানের দিয়েন, এটা আই আমরা যে টাকা দিছি এটা কেউ যেন না জানে, আপনার ব্যানের কাছে ব্যয়ের কাছে সুনাম থাকবে আপনার, বুঝছেন নি?
না
আইয়ে না বুঝি আব্বা, মানে আপনার আছে না ন আছে এটা আইয়ে না বুঝি।
না, এত টেন দিবা কেন? আচ্ছা তাহলে আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আর কি এই কথা কেন আই যাই।
হ্যাঁ আইও, বিয়া বেড়াই যাই ঈদের আগে দি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি দি কেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ, ওকে আসসালামু আলাইকুম।